আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের আটষট্টি পৃষ্ঠা দেখো অনুশীলনী চার দশমিক তিনের চৌত্রিশ নম্বর অঙ্কটা অনেকের নাকি সমস্যা। আমি আসলে ওইরকম ভিডিও করতে পারি না, সময় পাই না, কিন্তু তোমাদের এই সমস্যাটার কথা বিবেচনা করে এই অঙ্কটা একটু করাই দিতেছি, তোমরা সবাই একটু লক্ষ্য করো। এটা একটা সৃজনশীল অঙ্ক। এখানে প্রথমে দেখো ক নাম্বারে কি আছে, প্রথমে লিখবো আমরা দেওয়া আছে, দেওয়া আছে A equal to X square minus X Y R plus হচ্ছে ওয়াই স্কোয়ার, আর বি দেওয়া আছে X square plus X Y আর হচ্ছে ওয়াই স্কোয়ার। এখন এখানে বের করতে বলছে হচ্ছে এ মাইনাস বি। তোমরা ইচ্ছা করলে পাশাপাশি করতে পারো, তোমরা যদি ইচ্ছা করো যে উপরে নিচে করো তাও করতে পারো, ঠিক আছে। তো এখানে যেহেতু পাশাপাশি আছে আমরা পাশাপাশি করি, যেহেতু মাইনাস আছে এই কারণে আমরা দ্বিতীয় রাশি তোলার সময় মাইনাস দিব, কারণ মাইনাস ব্র্যাকেটের বাইরে মাইনাস থাকলে ভিতরের চিহ্নগুলা পরিবর্তন হয়ে যায়। কিভাবে পরিবর্তন হয় সেটা আমরা দেখতেছি কিভাবে পরিবর্তন হয়। এক্স স্কোয়ার, এই যে এখানে মাইনাস আছে, এই এই সংখ্যার আগে কিছু নেই, মানে এটা প্লাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার, আবার এই যে মাইনাস, এই মাইনাস দিয়ে এই প্লাস গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস এক্স ওয়াই, আবার এই যে মাইনাস, এই মাইনাসের লগে এই প্লাস গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার। তার মানে আমরা দেখলাম ব্র্যাকেটের বাইরে মাইনাস থাকলে ব্র্যাকেটের ভিতরে সব চিহ্ন পরিবর্তন হয়। আচ্ছা, এখন আমরা দেখি যে এখানে দেখো এটা হচ্ছে মাইনাসের, এটাও মাইনাস, এইটা হচ্ছে মাইনাসের প্লাসের, এটা মাইনাসের। তাহলে কাটাকাটি করলে এইটা এটা শেষ, এটা প্লাসের, এটা মাইনাসের, এটা শেষ। তাহলে মাইনাসের এক্স ওয়াই একটা আর হচ্ছে একটা মাইনাসের এক্স ওয়াই, তাহলে হচ্ছে মাইনাসের two X Y, minus two X Y. তাই নির্ণয় নির্ণয় এ মাইনাস বি সমান হচ্ছে মাইনাস টু এক্স ওয়াই, এটাই অ্যান্সার। তাহলে আশা করি সবাই বুঝতে পারছো। এখন হচ্ছে খ নাম্বারটা, খ নাম্বারটা বলছে এ ও বি এর গুণফল। তাহলে এ ও বি এর গুণফল, তাহলে আমরা এটা মুছে দিই। এটা হচ্ছে চৌত্রিশের খ। তো এ ও বি এর গুণফল মানে কি, A square minus X Y plus হচ্ছে ওয়াই স্কোয়ার, আবার এক্স স্কোয়ার প্লাস হচ্ছে এক্স ওয়াই প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার।
এখন গুণের সময় আমরা সাধারণত পাটিগণিতের সময় এইভাবে গুণ করি, কিন্তু বীজগণিতের সময় আমাদের গুণ করতে উল্টা। এটা দিয়ে প্রথমে এটারে, তারপরে এটা দিয়ে এটারে, তারপরে এটা দিয়ে এটারে। তো এক্স দিয়ে এক্স স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ার গুণ করলে হবে x to the power four. আবার এক্স স্কোয়ার দিয়ে এটারে গুণ করলে হবে কি, এখানে দুইটা আর এখানে একটা, তাহলে এক্স থ্রি আর হচ্ছে ওয়াই। আবার এই এক্স স্কোয়ার দিয়ে এই ওয়াই স্কোয়ারের গুণ করলে হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। পাটিগণিতের সময় আমরা এদিকে বাদ দিই, কিন্তু বীজগণিতের সময় আমরা এদিকে বাদ দিব, একটা ঘর করে বাদ দিব এদিকে। যদি আমরা এখন গুণ করবো এটা দেয়া, এটা গুণ করলে এই এই ঘরটা বাদ যাবে, নিচের ঘরটা আমরা এটাতে এটা গুণ করবো, তাহলে কি হবে প্লাস এক্স কিউব ওয়াই, এটা প্লাস মাইনাস মাইনাস, এখানে একটা এক্স এখানে একটা এক্স, তার মানে এক্স স্কোয়ার একটা আর একটা ওয়াই স্কোয়ার। আবার এটাতে এটা গুণ করবো প্লাস এখানে একটা এক্স একটা ওয়াই আর দুইটা ওয়াই, তার মানে এখানে একটা এক্স আর একটা ওয়াই আর হচ্ছে দুইটা ওয়াই, তার মানে এখানে তিনটা ওয়াই। আবার এটাতে যখন গুণ করবো তখন দুইটা ঘর বাদ দিব, এক ঘর এক ঘর, এই দুইটা ঘর বাদ যাবে। তারপর এটাতে এটা গুণ করলে কি হবে, এক্স স্কোয়ার দা ওয়াই স্কোয়ার গুণ করলে x square y square, y square দ্বারা এটা গুণ করলে মাইনাস এক্স ওয়াই কিউব, আর ওয়াই এটাতে এটা গুণ করলে হবে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার গুণ করলে হবে Y to the power four. এখন আমরা যদি দেখি যে কোনটা কোনটা বাদ যায়, যেমন এটা মাইনাসের এটা প্লাসের বাদ যায়, এটা বোঝার জন্য কাটাকাটি করতেছি, বোঝানোর জন্য, হ্যাঁ। তারপরে এটা হচ্ছে প্লাসের এটা মাইনাসের, কাটাকাটি না করলেও হবে, এটা শেষ। এক্স ওয়াই কিউব, এটা মাইনাসের এটা প্লাসের, কাটাকাটি। তাহলে থাকতেছে কি x to the power four, x square y square, আর থাকতেছে y to the power four. তার মানে x to the power four plus x square y square plus y to the power four. তাহলে এটাই উত্তর, এটাই উত্তর হয়ে গেছে, এটাই অ্যান্সার। আচ্ছা, তাহলে এইটাও হয়ে গেল। এখন আমরা যাই হচ্ছে মানে ঘ নাম্বারে। এইটাই সবচেয়ে কঠিন অঙ্কটা, অনেকের কাছে এইটাই কঠিন মনে হচ্ছে, বাকি দুটা যে দুটো করছে এটা সবাই বুঝছে। ঘ নাম্বার অঙ্কটা একটু কঠিন অনেকের কাছে। তাহলে ঘ নাম্বারে আমরা যাই সি, সি সি এর মানটা তুলবো এখন, এটা হচ্ছে ঘ। সি এর মানটা তুলবো, সি এর মান তুললে সি এর মান কি আছে x to the power four plus x square y square plus y to the power four. এখন এখন আমি এই অঙ্কটা ভেঙে ভেঙে করবো, কারণ এই অঙ্কটা একটু জটিল, তো এই কারণে এই অঙ্কটা ভেঙে ভেঙে করতে হবে। এটা জটিল এই কারণে, কারণ এটার প্রশ্নটা ছিল এরকম যে বিসি ভাগ হচ্ছে বি স্কোয়ার, তারপর হচ্ছে মাইনাস হচ্ছে এ, এইটা একটু জটিল অনেকের কাছে, এই এটা হচ্ছে মূল প্রশ্ন আর কি, এটা একটু জটিল মনে হয়, এই কারণে আমরা জটিল অংশটা প্রথমে ছোট ছোট খন্ড খন্ড ভাগ করে অঙ্ক করবো, তাহলে আমাদের কাছে অনেক ইজি মনে হবে। তাহলে বিসি ভাগ বি স্কোয়ার, তার মানে কি উপরে বিসি নিচে হচ্ছে বি স্কোয়ার। বি স্কোয়ার মানে কি, বি স্কোয়ার মানে হচ্ছে বিসি ভাগ হচ্ছে B square, sorry B square মানে হচ্ছে বি গুণ বি, বি গুণ বি, তাহলে এই বি বি বুঝতেছি বি গুণ সি আর এখানে বি গুণ বি, তাহলে এই বি বি শেষ, উপরে থাকলো সি আর নিচে থাকলো হচ্ছে বি। এখন এখানে মান বসাই, সি এর মান কি, সি এর মানটা হচ্ছে x to the power four plus x square y square plus y to the power four. আবার নিচে বি আছে, বি এর মানটা কি আছে, বি এর মানটা আছে x square plus x y plus হচ্ছে ওয়াই স্কোয়ার। এখন এইটাতে যদি আমরা ভাগ করি তাহলে কি হয়, আমরা এটারে অঙ্ক তো অনেকভাবে করা যায়, এখন এটা যত সহজ করে করা যায় তত সহজভাবে করতে হবে। তাহলে আমরা এটারে একটু সহজ করে করি, এটা হচ্ছে এ স্কোয়ার প্লাস সূত্রের টু, এটা এ এটা বি প্লাস হচ্ছে বি স্কোয়ার। এখন কথা হলো এখানে ছিল একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানে এখন হয়েছে কয়টা, দুইটা, তার মানে একটা বেশি হয়েছে। কয়টা বেশি হয়েছে, একটা বেশি হয়েছে, যেটা বেশি হয়েছে সেটা বাদ দিয়ে দিব, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তাহলে কি হলো, সূত্র হলো A plus B, A plus B whole square, আর ওইটা হয়ে গেল, এটার আবার একটা সূত্র বানায় ফেলাম, এই যে একটা সূত্র বানায় ফেললাম। তাহলে কি দেখলাম যে এখানে আমরা যখন এটা সূত্র বানালাম A square plus two A B plus B square, এখন এখানে মাইনাস কেন এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দিলাম, এখানে আসলে ছিল একটা, আমরা সূত্রের প্রয়োজনে এখানে দুইটা হয়ে গেছে, তা যেটা বেশি হয়েছে সেটা বাদ দিয়ে দিলাম। তা এই এতটুকুর এখান থেকে এই পর্যন্ত সূত্র হচ্ছে A plus B whole square, আর এইটার আবার বানায় ফেলেছে আরেকটা সূত্র, ঠিক আছে। এখন এখন কি হলো তাহলে? তাহলে এখন উপরে উপরের সূত্রটা আমরা করে ফেলি। উপরের সূত্রটা হচ্ছে যেমন এটা যদি আমরা এ ধরি, এটা হচ্ছে বি, তাহলে এ প্লাস এ, এটা হচ্ছে A, A plus B into হচ্ছে এটা হচ্ছে এ, এখানে এতটুকু হচ্ছে এ, মনে মনে এ, এ মাইনাস বি, আর নিচে যেটা ছিল সেটা। তাহলে এখন এটা এটা শেষ, কি থাকলো? X square plus Y square minus X Y. হুম, এটা হলো এটা। এখন যেটা হলো আমরা যে মূল অঙ্কে যখন যাব, অতএব এখানে মূল অঙ্ক ছিল কি বিসি ভাগ হচ্ছে বি স্কোয়ার আর বিয়োগ হচ্ছে এ, তার মানে এইটার এইটার মূল মানটা হচ্ছে এইটা X square plus Y square minus X Y. আর এর মান দেখেন এইটাই কিন্তু আসলে এইটা হয়ে গেছে, মানে এর মানটাই এইটা, এর মানটাই এইটা। এখানে ব্রেক মাইনাস আছে দেখে আমরা ব্রেকেট দিয়ে বসাবো, কারণ মাইনাস থাকলে মান ব্রেকেট দিয়ে বসাইতে হয়। তাহলে কি হলো? তাহলে চিহ্ন গুণ করলে সব পরিবর্তন হয়ে যাবে, plus minus minus X square minus Y square minus minus plus X Y. তাহলে এইটা মাইনাসের, এটা প্লাসের শেষ, এটা প্লাসের, এটা মাইনাসের শেষ, এটা মাইনাসের, এটা প্লাসের শেষ। তাহলে আলটিমেটলি মানে রেজাল্ট হলো জিরো, আলটিমেটলি রেজাল্ট হলো জিরো। সুতরাং বিসি ভাগ B square minus A equal to zero, এটাই আনসার। আশা করি অঙ্কটা সবাই বুঝতে পারছে, সবার উপকৃত হয়েছে। কোনো ভুল ত্রুটি হইলে কমেন্ট বক্সে জানাতে হবে যে কোনো ভুল ত্রুটি আছে কিনা। ধন্যবাদ সবাইকে।